তাবিজ কবচ পাথর বা কিছু লাগে না, শুধু এখানে একটা জিনিস খুবই বেশি করে লাগে, যেটা মাকে মা বলে ডাকা। মা তুমি ছাড়া আমার কেউ নেই, মা দয়া করো, মা, মা দয়া করে।
যে মা যে জীবন্ত, আমরা যে বলতাম মা নিজে প্রমাণ নিজেই করে দেন। আমরা অনেক চেষ্টা করছিলাম মন্দির করার, কিন্তু হঠাৎ একটি ভক্ত বলে ওনার বাস্তু উনি দান করবেন মাকে, তাই মা নিজেরটা নিজেই ব্যবস্থা করেন। তো অবশ্যই আপনারাও আসবেন, মা আপনাদেরও মনের অবশ্যই কথা শুনবে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো এবং সুস্থ আছেন। উড়োমন চালানে আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আমি এখন চলে এসেছি যাদবপুরে, আর আমার পিছনে এই যে যাদবপুর স্টেশন, যাদবপুর স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আমি চলে এলাম যাদবপুর স্টেশনের ব্রিজের ওপর। এখান থেকে গাড়ি ধরে যাব মুকুন্দপুর, আর সেখানেই আছে আজকের আমাদের গন্তব্যস্থল। আজ আপনাদের নিয়ে যাব সেই মা শ্যামসুন্দরী মন্দিরে, যেটা নতুন উদ্বোধন হয়েছে এই মুকুন্দপুরে। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক মা শ্যামসুন্দর মন্দিরে। বন্ধুরা, স্টেশন থেকে বেরিয়ে আর আপনাদের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে এই যে সামনে ব্রিজ দেখতে পাচ্ছেন, ব্রিজের যে সিঁড়ি, এর ওপর দিয়ে উঠে আপনাদের ব্রিজের ওপর উঠতে হবে বাস বা অটো ধরার জন্য। দেখুন বন্ধুরা, চলে এলাম ব্রিজের ওপর, দেখতে পাচ্ছেন। আর এই পারে এসে ঠিক রাস্তা ওই পারে যেতে হবে আপনাদের গাড়ি ধরার জন্য। এরকম ব্রিজের ওপর অটো দাঁড়িয়ে আছে, এই অটোগুলোই যাবে মুকুন্দপুরে। বন্ধুরা, অটো থেকে নেমে পড়লাম, ওই সামনে ইএম বাইপাস, ওখানে সোজা এলাম আর এখানে নামলাম। আর সামনে এদিকটা হচ্ছে মুকুন্দপুর, এখানে নেমে আপনারা কিভাবে যাবেন সেটা আমরা দেখিয়ে দিচ্ছি, চলুন। বন্ধুরা, ঠিক এদিক থেকে এলাম, আর এদিকটা দেখছেন অভিষিক্তা গেট নাম্বার 1, আর এর ঠিক উল্টো দিকে দেখতে পাচ্ছেন এই যে ইনস্টিটিউট, এইটা আপনাদের ল্যান্ডমার্ক হিসাবে রাখবেন। এইটার এই পাশ দিয়ে যে গলিটা ঢুকেছে, এই গলি দিয়ে আপনাদের সোজা এগিয়ে যেতে হবে এই মন্দিরে যাওয়ার জন্য। চলুন সোজা এগিয়ে যাচ্ছি আমরা। আর এগিয়ে গিয়ে যে রাস্তাটা ধাক্কা খাচ্ছে, অরেঞ্জ কালারের একটা বাড়ি, এই বাড়ির ঠিক বাঁ দিকে যেতে হবে আপনাদের। এই সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনাদের বাড়ি বাঁ দিকে যেতে হবে এই মন্দিরে যাওয়ার জন্য। বন্ধুরা, এই যে মেন রোড, মেন রোড থেকে সোজা এলাম, এসে এই যে একটা দোকান দেখতে পাচ্ছেন, এখান থেকে বাঁ দিকে যেতে হবে আপনাদের। বাঁ দিকে কিছুটা গেলেই দেখতে পারবেন ওই মন্দিরের গেট। চলুন বন্ধুরা, ঠিক এই বাঁ দিক থেকে এসে আর এই সোজা কিছুটাই এলেই আর এই সামনে দেখতে পারবেন মা শ্যামসুন্দর মন্দিরের গেট। বন্ধুরা, ঠিক এই দিক থেকে এলাম, সোজা এসেই দেখতে পাচ্ছেন আর এখানে নতুন ফলক দেওয়া হয়েছে, দেখুন জয় মা শ্যামসুন্দরী মন্দির। আর মন্দিরের ঠিক পাশেই দেখতে পাচ্ছেন এখানে ফুল, ধূপকাঠি, মোমবাতি থেকে শুরু করে সব কিছু বিক্রি হচ্ছে এখানে। দেখুন মায়ের ফুল থেকে প্রসাদ থেকে বিক্রি হচ্ছে, সব কিছু বিক্রি হচ্ছে। আর এখানে প্রচুর মানুষই এসছেন যারা মায়ের দর্শন করবেন। দেখুন বন্ধুরা, এখনও কাজ চলছে মন্দিরের। আর বন্ধুরা, এই নতুন শ্যামসুন্দরী মন্দিরে এসে এখানকার পুরোহিতদের পেয়ে গেছি। চলুন ওনাদের মুখে এই নতুন মন্দির সম্বন্ধে দু চার কথা জেনে নেওয়া যাক।
মায়ের মন্দির যেমন মন্দির খোলার টাইমিং ছিল সকাল 8টা থেকে দুপুর 1টা, বিকেল 4টে রাত্রে 8টা, তেমনই খোলার টাইম আছে। এটাই বলতে পারি যে সবাই আসতো মায়ের কাছে, তাবিজ কবচ পাথর বা কিছু লাগে না, শুধু এখানে একটা জিনিস খুবই বেশি করে লাগে, যেটা মাকে মা বলে ডাকা। মা তুমি ছাড়া আমার কেউ নেই, মা দয়া করো, মা, মা দয়া করেন। আর এখানে প্রত্যেকটা দিন দুবেলা ফ্রিতে প্রসাদ খাওয়ানো হয়। সামনে একটা অমাবস্যা আসছে মায়ের, বিশেষ অমাবস্যা, আপনারা প্রত্যেকে জানেন, যেটা বিশেষভাবে মায়ের পুজো হয় চৈত্র মাসে যে অমাবস্যা আছে সেই দিন মা নিম পাতার মালা পরে, এইটাকে রোগ মুক্তি অমাবস্যা বলা হয়। এদের মাকে নিম পাতা দিয়ে মায়ের এখানে একটা প্রসাদ পাওয়া যায়, নিম পাতার প্রসাদ সকল ভক্তদের বিলি করা হয়, যেটা খেলে বলা হয় রোগ মুক্তি হয়। সবাই আসুন মায়ের কাছে, মা অবশ্যই আপনাদের সকল দুঃখ কষ্ট থেকে দূর করবে। জয় মা শ্যামসুন্দরী।
মায়ের মন্দিরে আগামী শনিবার উদ্বোধন হয়েছে। আপনারা জানবেন মাকে এই একটি ভক্ত মন্দির দান করেছেন, যে মা যে জীবন্ত, আমরা যে বলতাম মা নিজের প্রমাণ নিজেই করে দেন। আমরা অনেক চেষ্টা করছিলাম মন্দির করার, কিন্তু হঠাৎ একটি ভক্ত বলে ওনার বাস্তু উনি দান করবেন মাকে, তাই মা নিজেরটা নিজেই ব্যবস্থা করেন। তো অবশ্যই আপনারাও আসবেন, মা আপনাদেরও মনের অবশ্যই কথা শুনবে। মায়ের নতুন মন্দির আসার জন্যে আপনাদেরকে RN Tagore hospital Mukundapur, ওখানের অপোজিট সাইডেই মায়ের মন্দির। তো মায়ের মন্দিরে অবশ্যই আসবেন। 474 বারাকোলা মুকুন্দপুর, অবশ্যই আসবেন। জয় মা শ্যামসুন্দরী।
বন্ধুরা, এই শ্যামসুন্দর মন্দিরের নতুন নিয়ম দেখতে পাচ্ছেন, এখানে পুরোহিত মশাই বসে আছেন। আর আপনারা যারা প্রসাদ কিনে নিয়ে আসবেন এখানে এসে এখানে পুরোহিত মশাই বসে আছেন, উনি আপনাদের পুজো দিয়ে দেবে।
বন্ধুরা, নতুন শ্যামসুন্দরী মন্দিরে প্রবেশ করেই আপনারা বাঁ দিকে দেখতে পারবেন মায়ের গর্ভগৃহ, যেখানে আপনারা নবম বেদির ওপর দেখতে পারবেন মা শ্যামসুন্দরী বিরাজ করছেন। তার পাশে আছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং মা সরস্বতী এবং গণেশের মূর্তি। মা এখানে আছেন। আর এই মন্দিরের ঠিক পিছন দিকটা আছে ধূপ মোমবাতি জ্বালানোর জায়গা। চলুন আমাদের সেদিকে এগিয়ে নিয়ে যাই। দেখুন বন্ধুরা, এই সেই শিবলিঙ্গ। আগে যে মন্দিরে বাবা এই মহাদেবের যে শিবলিঙ্গ ছিল, সেই শিবলিঙ্গটাও এখানে প্রতিষ্ঠা করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই ধূপ মোমবাতি জ্বালানোর জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন নরসিংহদেবকে, যেটা আগে পুরনো মন্দিরে ছিল না, এখন এখানে বসানো হয়েছে। দেখুন বন্ধুরা, এই যে মায়ের মন্দির, আর মন্দিরের ঠিক পাশেই এই হচ্ছে, এখানে আপনারা ধূপ মোমবাতি জ্বালতে পারবেন। দেখুন এখানে সবাই ধূপ মোমবাতি জ্বালছেন। আর এই সেই ত্রিশূল দেখতে পাচ্ছেন, আর এখানে আছে সেই শিবলিঙ্গ। দেখুন বন্ধুরা, এখন বিকেল 6টা আর একটু পরেই মায়ের সন্ধ্যা হতে শুরু হবে। তার আগে চলুন বন্ধুরা, মন্দিরের বাইরেটা আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি। বন্ধুরা, এই যে মা শ্যামসুন্দরীর মন্দির, আর মন্দির থেকে কিছুটা আগিয়ে আসলে একটা বড় পুকুর আছে। এই পুকুরটায় আপনারা স্নান করে তারপরে মায়ের কাছে পুজো দিতে পারেন। আপনারা কেউ যদি চান এখানে স্নান করতে পারেন, স্নান করে তারপরে মায়ের কাছে পুজো দিতে পারেন। দেখুন পুকুরটা আপনাদের দেখাই, এই যে খুব বড় একটা পুকুর দেখুন। আর এই যে প্রচুর মানুষ স্নান করছেন। আর এই হচ্ছে আরএন টেকার হসপিটাল। দেখুন ঠিক আরএন টেকার হসপিটালের পিছনেই এই হচ্ছে মা শ্যামসুন্দরী মন্দির। দেখুন এই যে বড় পুকুর, এইটা দেখুন সত্যজিৎ কানন শ্রী শ্রী ভবতারিণী kali মন্দির ঘাট। এই যে মন্দিরের ঘাট, এখানে আপনারা স্নান করতে পারেন, স্নান করে। আর এই সামনে হচ্ছে মা শ্যামসুন্দরী মন্দির, এখানে পুজো দিতে পারেন। বন্ধুরা, মা শ্যামসুন্দর মন্দিরে মা kali র প্রতিষ্ঠা হলেও আজকের সোমবার ভোলে বাবার যে শিবলিঙ্গ আছে, সেই শিবলিঙ্গের অভিষেক হচ্ছে। দেখুন এই শ্যামসুন্দর মায়ের মন্দিরে আজকের মহাদেবের অভিষেক হচ্ছে।
বন্ধুরা, আমি এখন আছি নবনির্মিত মা শ্যামসুন্দর মন্দিরে। আর এই মন্দিরটা 3 দিন মাত্র হলো উদ্বোধন হয়েছে। আর এই মন্দিরে এখন সন্ধ্যে 6:30 বাজে, এখনই শুরু হবে মায়ের সন্ধ্যা আরতি। সেই সন্ধ্যা আরতি আপনাদের দেখাবো। চলুন এবার মন্দিরের ভিতর প্রবেশ করা যাক। বন্ধুরা দেখুন, আজকের মহাদেবের অভিষেক হলো, এখানে শিবলিঙ্গের অভিষেক হলো। এবারে চলুন মায়ের সন্ধ্যা আরতি শুরু হচ্ছে, সেটা দেখা যাক। বন্ধুরা, সন্ধ্যা আরতি দেখা শেষ, এবার আমরা যাচ্ছি ভোগ প্রসাদ খাওয়ার জন্য ভোগ প্রসাদের লাইনে। এখন আমরা দাঁড়িয়ে পড়েছি ভোগ প্রসাদের লাইনে। দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেক দিন দুবেলা ফ্রিতে ভোগ প্রসাদ দেওয়া হয়। এখন দেখতে পাচ্ছেন এই লাইন পড়ে গেছে ভোগ প্রসাদ খাওয়ার জন্য। বন্ধুরা, খুব সুন্দর ভোগ প্রসাদ গ্রহণ করলাম। এখানে ভোগে ছিল খিচুড়ি, একটা তরকারি এবং পায়েস। এখানে প্রত্যেক দিন ফ্রিতে ভোগ প্রসাদ দেওয়া হয়। বন্ধুরা, এবার বাড়ি যাওয়ার পালা। আপনারা আপনাদের পরিবার পরিজন নিয়ে চলে আসুন এই নতুন শ্যামসুন্দরী মন্দিরে, আপনাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, এই মা শ্যামসুন্দর মন্দিরে এসে মাকে দর্শন করালাম এবং মায়ের আরতি দেখালাম এবং আজকের মহাদেবের যে শিবলিঙ্গ তারও আবির্ভাব হলো সেটাও আপনাদের দেখালাম। তাহলে বন্ধুরা, এই শ্যামসুন্দর মায়ের মন্দিরের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।